আমরা আমরা হইলাম একমাত্র ব্যক্তি যারা কষ্টের কোনো শেষ নাই, কারেন্ট নাই, হারামিরা কয়ও নাই। প্রায় পঞ্চাশ মন পানি আপনার এনে টাইনা না হয়েছে মানুষের বাড়িতে থেকে। ভিজা গেছি গে। কি বুদ্ধি করবা? আমার বাপ আমার লগে বুদ্ধি করবো, আমার বোগালাই বুদ্ধি করি, আমার জীবন বাইরে গেছে, আমি বুদ্ধি করবো। ভিজা গেছি গে। আই মা, মা আর কয়টা পাত আছে? ধরো ধর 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 ধর, আমার আড্ডি ভেঙে গেছে তো। আমার এখন এক গ্লাস ঠান্ডা পানি দিবি, ভিজা গেছি গে পুরে। ও মা গো মা, হাই হাই, কষ্ট না করলে জীবন তেজপাতা। জেনারেটর জেনারেটর তার নষ্ট হয়ে গেছে, মানে তেল পড়ে যায়, পানি আসে না। আমি ভাগ্নি না, আমার ভাগ্নি আমি মা খাওয়াইছে, একটা ভাগ্নি কয়েকটা আগাই দিছে। এইভাবে প্রায় পঞ্চাশ মন পানি আমার এনে শুধু খাওয়াইলাম, দোয়ার কথা বাদ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই শীতের মধ্যে একটু গরুকে সেভ রাখতে হবে। আমাদের এদিকে হচ্ছে চুরো সংকট বাড়ছে প্রচুর। ভাবলাম এটা নিয়ে একটা ভিডিও করি আপনাদের মাঝে এবং এই নেট মানে বার্তাগুলো পৌঁছায় দিই। আমাদের হচ্ছে পাশের এলাকা ওই পাকুটিয়ার ওইদিকে আব্বা আমাকে কালকে বলল যে, রাতে বললো আর কি। তো আব্বা বলছে যে মানে মালিককে নাকি হাত পা বেঁধে নাকি গরু নিয়ে গেছে, এমন একটা অবস্থা, অনেকগুলা গরু নিয়ে গেছে। তো আপনারা মানে আমরা প্রতিটা মানুষই হচ্ছে গরুর অনেক খেয়াল রাখি, খোঁজ রাখি, কিন্তু এখানে কিছু কথা আছে। অনেক খামারই হচ্ছে দেখা যায় সে আল্লাহর নাম করে যে গরু গোয়ালের ভিতরে দিয়ে যায়, গরুটা থাকতে সমস্যা হচ্ছে কিনা, গরুটার কোনো গলায় রশি আটকায় গেছে কিনা, মানে এরকম আসলে বিষয় অনেক কিছুই থাকে যেটাকে গরু নজরে নজরে রাখতে হয়, এটা আমরা কিন্তু রাখি না। তার কারণে আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা গরুকে গোয়াল ঘরের ভিতরে রেখে আসেন, রাখার পরে অবশ্যই গরুকে একটু খেয়াল রাখবেন। এমন তো হইতে পারে এক গরু মারামারি করে কিন্তু আপনার গরু মানে মারামারি করছে, পা ভেঙে গেছে, গলায় ফাঁস লাগছে, থাকে না বলেন, অনেক জটিলতা তো দেখা দেয়। এই জন্য আপনারা খেয়াল রাখবেন। আর এখন তো প্রচুর পরিমাণে কুয়াশা পড়ে, এই সমস্যাটা কিন্তু বেশি। আমাদের পাশের এলাকায় এমন ঘটনা ঘটছে। আল্লাহ না করুক, আমার এখানে সেফটি আছে, আমার এখানে প্রশাসন অনেক মানে হেল্প করে আমাদের, এবং হচ্ছে প্রশাসন প্রতি রাতে একবার হইলেও আমার বাসার সামনে আসে, এসে গাড়ি দিয়ে হরন দিয়ে দেয়, আমার বাসায় আসে, ফোন করে ইয়া নেন, এবং হচ্ছে সিসি ক্যামেরা আছে, পালানে আউটডোর একটা আছে, ইনডোর একটা আছে। তো এই বিষয়গুলো আপনাদের খেয়াল রাখতে হবে। অনেকে হচ্ছে একটা দুইটা গরু পালেন, তাদের তো নাও থাকতে পারে, তাই না? একটা অনেক হিসাব আছে। আর আমরা সবসময় রাত জেগে থাকি। আর আসলে সব কিছুর মালিক আল্লাহ। আল্লাহ যখন যাকে দিবে ঘাট ধরেই দিবে, যখন যার কাছ থেকে নিবে ঘাট ধরেই নিবে। এটাই হচ্ছে আল্লাহ তাআলার একটা কুদরত। তো আমি আপনাদেরকে বলবো এই চুরের যে সমস্যাটা, এই সমস্যার থেকে আপনারা রেহাই পাইতে হলে আপনারা একটা কাজ করতে পারেন, সিসি ক্যামেরার ব্যবস্থা তো রাখতে পারেন। আর একটা হচ্ছে অনলাইনে হচ্ছে একটা ইয়ের মতো আছে, যেটা মানে মানুষ বা যে কোনো কিছু যদি ওটার কাছে যায়, ওটা একদম একটা একটা আওয়াজ করে উঠে প্রচুর, আপনি ঘুমে থাকলেও ঘুম ভেঙে যাবে, এমন কিছু করতে পারেন, যেটা আমি আমার বোনের বাড়িতে দিছিলাম এর আগে। এর আগে ওটা আপনার প্রায় এক এক বছরের উপরে ভালোভাবে চলছে, কিন্তু এখন আবার ওটা যেটা সেটা হচ্ছে ব্যাটারি মনে হয় শেষ হয়ে যায়, তার কারণে মানে সবসময় মানুষ গেলে রাত্রিবেলা চিল্লাইতে থাকবে এমন একটা অবস্থা, কুকুর গেলেও চিল্লাবে। তো আপনারা ওই ব্যবস্থাটা করতে পারেন এবং আপনার প্রাণীকে আপনি যত্ন নেবেন। এবং আমার অনুরোধ যে রাত্রে গোয়াল ঘরে দেওয়া আসার পরে একদম সকালে যায় শুধু কাজ করেন বা দেখেন, এটা করবেন না। আপনি যাই ওর খোঁজখবর নেবেন, ও কেমন আছে না আছে। অনেক সময় তো অনেক সিমটমগুলো দেখা দেয়, এগুলো আপনি সবসময় করার চেষ্টা করবেন, যেটা আমি আমার খামারে করে থাকি। আমরা ঘুম সবাই একসাথে ঘুমাই না, একসাথে ঘুমাই না, একজনে ঘুম পাড়তেছি আবার উঠতেছি আবার ঘুমাচ্ছি, মানে এরকম আর কি। আর রাত একটা দুইটা পর্যন্ত তো এমনিতেই জাগা হয়, প্রতি রাত বারোটা একটা পর্যন্ত আছে। ইদানিং একটু শরীরটা অসুস্থ দেখা ওইভাবে ইয়া করতে পারি না, তবুও জাগনাই থাকি, আবার হচ্ছে দেখা যায় ইয়া হয় এই আর কি। এই জন্য বলবো, যেমন দেখেন যে একটা গরু যদি প্রেগনেন্ট থাকে, সে গরুটা যদি বাচ্চা দেওয়ার সময় হয়ে যায়, আপনি যদি খোঁজ না রাখেন হঠাৎ করে সেটা ডেলিভারি হয়ে যাবে, আপনি বুঝতে পারবেন না, তাই না? অনেক সময় দেখা যায় গর্ভফুলটা খেয়ে ফেলে গরুতে, বা দেখা যায় ওই বাচ্চাটার আপনার পাড়া লাগছে, পা ছিঁড়ে গেছে, মাথা, মানে বিভিন্ন কিছু হতে পারে। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা যেখানে থাকেন না কেন, যাই করেন না কেন, এবং হচ্ছে গরুকে মানে একটু কেয়ারে রাখবেন আর কি। কেয়ারে রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ গরু আমাদেরকে সব কিছু দেয়, দুধ, মাংস, তারপর হচ্ছে আপনার অর্থ, ভালোবাসা, সম্মান, সব কিছুই কিন্তু আমাদের গরু কিন্তু আমাদের কিন্তু দেন। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে এই খেয়ালগুলো রাখবেন এবং আশেপাশে নিকটস্থ যারা থানা লেভেল আছেন প্রশাসনকে একটু জানায় রাখবেন যারা গরু পালেন, যেটা হচ্ছে অনেক রাস্তাটা হচ্ছে অনেক মানে ব্যাকডেটেড, আপনি জানাতে পারেন আর কি। কারণ প্রশাসন বসে আছে আপনাকে নিরাপত্তা দেওয়ার জন্য, প্রশাসন বসে আছে আপনাকে হেল্প করার জন্য, প্রশাসন বসে আছে এরকম ক্রিমিনালকে ধরার জন্য, চোরকে ধরার জন্য। এই জন্য আপনি এরকম করবেন। এমন হয় যে থানাকে মানে থানায় জীবন আপনি যান নাই, চিনেন না, বা আপনার খবর তাকে দেন নাই, মানে বিষয়টা এমন হয় না। এটা করতে পারেন, যেটা আমার পরামর্শ হয়ে থাকবে যে আপনি এই ব্যবস্থাগুলো করবেন এবং দরকার পড়লে পাহারার ব্যবস্থা করবেন, দু চারজন একসাথে করে পাড়ার থেকে দেখা যাবে যে এই ব্যবস্থাটা করবেন আপনি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার নেক্সটে দেখা হবে। আমাদের গরুকে হচ্ছে মানে পানিটাই নেয় না খাওয়ানো হয়েছে, জেনারেটরটা নষ্ট, তার কারণে মানে এখন তো গরুকে খাওয়ানো শেষ, বসে আছি। এই হচ্ছে এখন বিকেলে আবার খাওয়ানোর টাইম প্রায় হয়ে যাচ্ছে, ওটা সকালকার খাবারেরই ছিল। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি কথার মাঝে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এবং হচ্ছে যদি ভিডিওটি আপনাদের কাজে এসে থাকে একটা করে কমেন্ট করে যাবেন, ঠিক আছে? আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা হলো, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। আমার প্রতিটি ভিডিও প্রতিটি অপেক্ষায় থাকে, প্রতিটি প্রহর গুনেন আপনারা কখন Eity Apu ভিডিও ছাড়বে, তাই না? আল্লাহ হাফেজ।